পৃথিবীতে কেউ বুঝুক আর নাই বা বুঝুক, স্বামী স্ত্রী একে অপরকে প্রাণের মানুষ, প্রিয় মানুষটি যদি একে অপরকে বোঝে তবে সেটাই যথেষ্ট, সেটা ভীষণ জরুরি। যদি স্বামী স্ত্রী একে অপরকে বোঝে, ভালোবাসে, তবে পৃথিবীর সব কিছু খুব সহজে জয় করা সম্ভব। মানুষের মনও জয় করা খুবই সহজ হয়। পৃথিবীতে আর কেউ বুঝুক আর না বুঝুক তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু যে মানুষটার বোঝার কথা, যে মানুষটার সমীহ করার কথা, সেই মানুষটা যদি না বোঝে তাতে সত্যিই কিছু আসে যায়। কারণ যে মানুষগুলো কিছু না বুঝলে আসে যায় না, তারা কিন্তু অনেক কিছু বোঝানোর সুযোগ পায়। আমাদের আশেপাশের মানুষগুলো কেমন, নিজে ভালো থাকতে সেটা বোঝার আগে নিজেরা কেমন সেটা আগে ঠিক করে নেওয়া উচিত। যদি নিজেদেরকে ভালোবেসে নিজেদের সুখ শান্তির কথা চিন্তা করে নিজেরা ঠিক থাকা যায়, তবে আশেপাশের মানুষের মন সন্তুষ্ট করা এটা কোনো ব্যাপারই হয় না। যখন আমরা নিজেদের মধ্যে শ্রদ্ধা, ভালোবাসা, সমীহ বোধগুলো নিয়েই সামনে এগিয়ে যাব, তখন আমরা পরিশ্রমী হব, আমরা কর্মঠ হব। স্বামীর মধ্যে একটু অর্ধেক অক্ষমতা থাকলেও স্ত্রী স্বামীর মুখের দিকে তাকিয়ে সেও কর্মঠ হবে। এটাই জীবন। সংসার জীবনের সুখ শান্তি ধরে রাখতে মূল মন্ত্র নিজেদের কর্মঠ হতে হয়, উপার্জন করাটা শিখতে হয়। কেননা কেউ আমাদের পছন্দ মতো আমাদের কোনো কিছু দিয়ে আমাদের চাহিদা পূরণ করতে পারে না, সম্ভব না। যদি অন্য কারো কাছ থেকে কিছু নিয়ে নিজের চাহিদা পূরণ করতে আমরা চাই, অন্যের উপরে ভরসা করে জীবন চালাতে চাই, তবে তার পছন্দে খেতে হবে, তার রুচিতে পড়তে হবে, তার ইচ্ছাতে চলতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভাই বোনেরা, এখানে একটা সমস্যা আছে, কি জানেন? তার রুচিতে যখন আপনি পড়বেন তখন তার সাথে আপনি চলতে পারবেন না। কারণ আপনার গায়ের পোশাক, আপনার খাওয়া দাওয়া এতটাই নিম্নমানের হবে যে সেই লেভেলে চলাফেরা করাটা আপনার জন্য কঠিন হবে। কিন্তু যখন আপনি কর্মঠ হবেন, উপার্জন করা শিখবেন, তখন আপনি বুঝতে পারবেন কোথায় কীভাবে চলতে হবে আর কোথায় থামতে হবে, কোথায় চুপ থাকতে হবে। যখন আপনার হাতে টাকা থাকবে, আপনি উপার্জন করা শিখবেন, তখন নিজের রুচিতে আপনি চলতে পারবেন। তখন কার কি আসলো গেল, আপনার মন খারাপ কাকে স্পর্শ করলো না, আপনাকে নিয়ে কে সমালোচনা করলো, আপনাকে নিয়ে কে ভাবলো না, তাতে আপনার কিচ্ছু যায় আসবে না।
ভাই বোনেরা, সব থেকে বুদ্ধিমান যারা, তারা নিজে উপার্জন করে, উপার্জন ক্ষমতা নিজের মধ্যে তৈরি করে, সর্বদা নিজেকে পরিবর্তন করে, আপডেট করতে থাকে। কেন জানেন? সে জানে অন্যের কাছ থেকে নিয়ে কখনো জীবন চালানো যায় না, নিজেকে স্ট্রং রাখতে হয়, অন্যকে দিতে এবং নিজে ভালো থাকতে, মাথা উঁচু করে সবার সাথে চলতে এবং বাঁচতে। অন্যের উপার্জন ক্ষমতা কোটি টাকা, কিন্তু আপনার মাত্র 10,000 টাকা। সেই 10,000 টাকা উপার্জন করাটা অনেক বেশি সম্মানের, সেই টাকা দিয়ে জীবন চালানো অনেক বেশি সম্মানের এবং অনেক বেশি অহংকারের। কিন্তু অন্যের দয়ায় চলা, অন্যের কাছ থেকে হাত পেতে কিছু নেওয়া, অন্যের দিকে তাকিয়ে থাকার মতো লজ্জা এবং দুর্বলতা আমার মনে হয় না পৃথিবীতে আর কিছু আছে। নিজে যখন কর্মঠ হবেন, উপার্জন করা শিখবেন, তখন আপনি অন্যকে টাকা ধার দিবেন, কিন্তু সেটা আপনাকে চাইতে হবে না, আপনি তাকে মন থেকেই দিয়ে দিতে পারবেন, কিংবা কিছু গিফট করতে হলে আপনি মন থেকে সেটা কিনে তাকে দিতে পারবেন। কিন্তু যদি আপনি কারো কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন বা নিতে চান, পাবেন না। সেই টাকা পরিশোধ করার সময় তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হবেই। সে ভাই হোক, বাবা হোক, বোন হোক, বোনের জামাই হোক, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন যেই হোক, প্রতিবেশী হোক, সম্পর্ক নষ্ট হবেই। তাই পারতপক্ষে কারো কাছ থেকে টাকা ধার নেওয়াটা একদমই উচিত নয়। বরং পরিশ্রম করুন, টাকা উপার্জন করুন এবং নিজে টাকা ধার দেওয়ার মতো সক্ষমতা তৈরি করুন। টাকা ধার দিবেন, কিন্তু এমন পরিমাণ দিবেন যেটা চলে গেলেও আপনি সহ্য করতে পারেন। নিজের দায়িত্ব, নিজের সংসারের দায়িত্ব, নিজের সন্তানের দায়িত্ব, নিজের কর্মজীবনের দায়িত্ব অন্য কারো উপরে দিবেন না। অন্যের উপরে ভরসা করে চলা বন্ধ করুন, চলার চেষ্টা করবেন না, তাতে আপনারই ক্ষতি হবে। এভাবে অন্যের উপরে ভরসা করে চললে কখনো নিজের লাভ হয় না, ক্ষতিই হয় তাতে। আপনার খুব পছন্দের, খুব কাছের প্রিয় মানুষটি আপনার সাথে থাকলো কি থাকলো না, এটা নিয়ে মাথা ঘামাবেন না। কারণ নিজের আত্মসম্মান নষ্ট করে কারো কাছে থাকার থেকে একা থাকা অনেক ভালো। জানি না এই কথাগুলো হয়তো আপনাদের খারাপ লাগবে, কিন্তু আমার তরফ থেকে একটা বাস্তব কথা আপনাদের সাথে শেয়ার করলাম। জীবনে কিছু করেন আর না করেন, অন্তত টাকা উপার্জন করেন, তাহলে সবার কাছে সম্মানটা ধরে রাখতে পারবেন। যাই করেন জীবনে প্রচুর টাকা উপার্জন করুন, প্রচুর টাকা হালালভাবে উপার্জন করুন, পরিশ্রম করুন।
আপনার মধ্যে যত গুণই থাকুক না কেন, টাকা উপার্জন করার গুণটা থাকতেই হবে, কারণ বর্তমানে টাকাই হচ্ছে দুনিয়া। দুনিয়াটা এখন স্বার্থের দুনিয়া। যদি টাকা না থাকে তবে আপনাকে কেউ চিনবে না, আপনার পাশে কেউ থাকবে না। টাকা থাকলে আপনার সম্মান বাঁচবে, আপনাকে সবাই চিনবে। টাকা ছাড়া আপনার জীবন অন্ধকারেই তলিয়ে যাবে। টাকা ছাড়া ব্যর্থ জীবন নিয়ে পৃথিবীতে বেঁচে থাকা সত্যিই ভীষণ কষ্টের।